গত বর্ষার ফুটিয়ারি ড্যামের ভিডিও আপনারাকে আমি দেখাইছিলাম, আর এবার দেখুন শীতের বিকালের ফুটিয়ারি ড্যামের ভিডিও। পুরুলিয়া জেলার হুড়া থানার মধ্যে অবস্থিত এটি অন্যতম সেরা একটা পর্যটন স্থল। এই শীতের সময় প্রচুর মানুষ পিকনিক করতে আসে, যেটা বর্ষার সময় হয়তো ঘুরতে আসে কিন্তু পিকনিক করতে আসে না, এবং এই সময় কিন্তু প্রচুর পিকনিকের জন্য মানুষ আছে এখানে। আর শীতের এই রুক্ষ প্রকৃতি, রুক্ষ আবহাওয়া, আমাদের পুরুলিয়া জুড়ে এখন প্রচণ্ড শীত। তাপমাত্রা বাইশ থেকে সর্বনিম্ন ছ সাত ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। আর জানুয়ারির প্রথম সপ্তাহে এক বিশেষ কাজে এসেছিলাম, মানে খেলাধুলার জন্যে, তো এটা দিয়ে গেছিলাম, তাই ভাবলাম যে একটু ভিডিও করা যাক। আর এখানে এসে দেখলাম এখনও বেশ ভালোই পিকনিক পার্টি এসেছে। তো চলুন দেখে নিন এই সন্ধ্যাতে পশ্চিম আকাশে সূর্য মামা অস্ত যাচ্ছে, আর তার রঙিন যে আলোর দ্যুতি জলের মধ্যে পড়ছে, একটা সুন্দর দৃশ্যের সূচনা করছে। আর ওদিকটাতে একটু একটু কুয়াশা আছে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। আর ওই যে দূরে হুড়ের তিলাবনী পাহাড়, এবং এটাই হুড়ার সব থেকে উচ্চ পাহাড়। তার পাশেই খুব সুন্দর সুন্দর কিছুগুলো ল্যান্ডস্কেপ রয়েছে, এই যেমন পাঞ্জনিয়ার পাহাড়, ওইদিকে কলাবনির পাহাড়, আর তার পাশেই রয়েছে আমাদের পশ্চিমবাংলার অন্যতম বড় নদী দ্বারকেশ্বরের উৎপত্তিস্থল। এখান থেকে খুব সামনেই, আপনারা চাইলে ওইটাও দেখে আসতে পারেন, যেখান থেকে দ্বারকেশ্বর নদী ইয়া মানে উৎপত্তি হয়েছে। আর এদিকে শীতের মরশুমে আসা পর্যটকদের জন্যে এই যে নৌকা বিহারের ব্যবস্থাও রয়েছে, অনেক মানুষ এই নৌকাতে ইয়া করছে। আর বাকি সময় এখানে সাধারণত তো এগুলা মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। আর এখানে আমি আগেও বলেছিলাম যে থাকার খুব ভালো ব্যবস্থা রয়েছে, ওইখানে দেখা যাচ্ছে যে বড় বড় রিসর্ট, হোটেল, লজ গড়ে উঠেছে। আপনারা অতি সহজে এখানে থাকতে পারেন।
আর এটা ড্যামের পিছনের দিকটা, এখানে কোনো লক গেট নেই, অতিরিক্ত অতিরিক্ত জল অটোমেটিক এখান থেকে বার হয়ে যায়। হুম। আর যাই হোক, যতটা পারলাম বললাম। আর তারপরে একটু এই রিলের ইয়া চলছে, দু একটা এসে নিয়ে রিলও বানাই নিলাম। রিলে বানাই নিলাম। আর এটা আমাদের টিকিট টিম, সবাই মিলে একটা রিল বানানো হলো। যাই হোক, মানে খেলতে এসে দুটো কাজই হয়ে গেল, এই জায়গাটা একটু ঘোরা হলো আর ইয়ে করা হলো। আপনারা চাইলে আসতে পারেন, খুব সুন্দর যোগাযোগ ব্যবস্থা রয়েছে এই ফুটারি ড্যামের। আপনি সামনে আনাড়া রেল স্টেশন, আদ্রা থেকেও আসতে পারেন। যাক, ধন্যবাদ।